Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমরা কথা বলবো আমাদের ডিজনি প্লাস হটস্টারের লেটেস্ট শো THUKRA KA MERA PYAAR নিয়ে। তো এই যে শোটা, এই শোটা কেমন লাগলো? এই শোটাতে আছে টোটাল 7খানা এপিসোড, তো কেমন লেগেছে? দেখুন, সত্যি কথা বলতে গেলে এই শোটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তার অনেকগুলো কারণ আছে, পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করব। তো এই যে শোটা, সেই সিরিজটার গল্প যদি আমি একটু করে একটু বলতে চাই, এখানে একটি ছেলে একটি মেয়ে, তারা দুজনে রিলেশনশিপে জড়াচ্ছে। তারপর কি হচ্ছে, এবার ছেলেটি মানে মেয়েটি ছেলেটার সাথে বিট্রেপানা করছে, ছেলেটার কিছু বাড়ির ক্ষতি হচ্ছে, তো ছেলেটি এবার কি করবে? তো এর থেকে বেশি জানতে হলে তোমাদেরকে ডিজনি প্লাস হটস্টারে গিয়ে সিরিজটা দেখতে হবে। এই সিরিজের পজিটিভ দিক নেগেটিভ দিক, আমার জন্য এই সিরিজের জন্য বেশ অনেকগুলো পজিটিভ দিক আছে এবং খুব অল্প সংখ্যক নেগেটিভ দিক আছে। আমার জন্য এই সিরিজের প্রথম পজিটিভ দিক, এখানে যে ছেলেটি এবং মেয়েটি যারা অ্যাক্টিং করেছে, যারা লিড অ্যাক্টর অ্যাক্ট্রেস, তারা ভীষণ ভালো কাজ করেছে, তাদের ভীষণ অ্যাক্টিং ভালো ছিল, তাদের রোম্যান্টিক সিনও খুব ভালো লেগেছে এবং তাদেরকে ইমোশনাল সিনও খুব ভালো লেগেছে এবং একটা কলেজের মধ্যে যে একটা রোম্যান্স ব্যাপার সেটাকে তারা ভালোভাবে ফুটিয়ে তুলতে পেরেছে। তো যে কারণের ফলে এই শোটাতে তারা ভীষণ ভালো পারফরমেন্স দিয়েছে বা তাদেরকে দিয়ে ভালো পারফরমেন্স করানো হয়েছে। এবার যদি চলে আসি আমি নেক্সট পজিটিভ পয়েন্ট কি, নেক্সট পজিটিভ পয়েন্ট হচ্ছে এই সিরিজটার মধ্যে এমন কোনো কিছু দেখানো হয়নি যে এই সিরিজটা যেটা মনে হচ্ছে টর্চার। এই সিরিজের যতটুকু দরকার ঠিক ততটুকুই দেখানো হয়েছে। যেরকম অনেক সিরিজে হয় যে আমি মানে যে লিড অ্যাক্টার তার, যেরকম আমরা এটা দেখেছিলাম দোপাট্টিতে শাহির শেখকে দেখিয়েছে, শাহির শেখের বাবা কি কাজ করছে সেটা জানাই আমাদের কিন্তু কোনো দরকার ছিল না। তো এখানে কিন্তু সেরকম দেখায়নি, এখানে একটা খুব ভালোভাবে সিরিজটা দেখিয়েছে এবং খুব ছোট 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 এপিসোড, সব 20 থেকে 21 মিনিটের মধ্যে সমস্ত এপিসোড। তো শোটা বেশি ঘেজায়নি, ভালো করেছে এবং যেখানে লাস্টে শেষ করেছে সেখানে দর্শক সিজন 2 এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবে, এটা তারা কনফার্মড। এবার থার্ড পজিটিভ পয়েন্ট, এখানের বিজিএম, এখানের কালার ব্যাকগ্রাউন্ড, এগুলো কিন্তু সমস্ত ঠিকঠাক। এখানে যেরকমভাবে রোমান্টিক সিন ইউজ করা হচ্ছে বা যেরকম করে THUKRA KA MERA PYAAR যেরকম করে সেটা ইন্ট্রো হচ্ছে, ভালো লাগছিল। এবং এই শোটার মধ্যে এমন কিছু এলিমেন্টস, যে এলিমেন্টসগুলোর দরকার ছিল সেগুলোকে এখানে দেওয়া হয়েছে, তো যে কারণের ফলে সিরিজটা দেখতে আরো বেশি ইমপ্রেসিভ লাগছে, ভালো লাগছে। তাছাড়া সিরিজের মধ্যে স্ক্রিন প্লে, ডিরেকশন ঠিক আছে, এগুলো নিয়ে কথা বলে লাভ নেই, এগুলো ঠিক আছে। এবার যদি চলে আসি আমি নেগেটিভ পয়েন্টে, সিরিজের প্রথম নেগেটিভ পয়েন্ট এই সিরিজের মধ্যে এই সিরিজটার কিছু লেখার খামতি আছে। যেরকম এই সিরিজে মেয়েটাদের পরিবারকে যখন প্রথমে দেখানো হচ্ছে সিরিজে, সেখানে একটা ভালোভাবে ইন্ট্রোডাকশন দিতে পারতো, সেখানে তাদের খামতি আছে। লাস্টে যে পোর্শনে সিরিজটা শেষ হয় ক্লাইম্যাক্সের দিকে ভালো করে লেখা যেত, সেখানেও একটু খামতি আছে। এই সিরিজের বেশ কিছু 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 জায়গায় খামতি আছে, যে কারণে সিরিজটা আমার কোনো কারণে কিছু কিছু জায়গায় খুব বাজে লেগেছে। তো তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো এটা ছিল একটা নেগেটিভ পয়েন্ট। আর একটা নেগেটিভ পয়েন্ট, এই সিরিজের মধ্যে যে গান, সেই গানগুলোর মধ্যে একটা দুটো গান ছাড়া আরও আরেকটা যে গান ছিল, মানে টোটাল তিনটে গান আছে সিরিজের, আরেকটা গান আমার খুব একটা ভালো লাগেনি, বাট গান নিয়ে আমি কিছু নেগেটিভ পয়েন্ট রাখবো না। তো সব মিলিয়ে সিরিজটা আমার ভীষণ ভালো লেগেছে। এই সিরিজের জন্য আমার personal rating 4.5 out of 5। তোমরা প্লিজ ডিজনি প্লাস হটস্টারে গিয়ে দেখো এবং দেখে জানাও কেমন লাগলো। আর যারা ইতিমধ্যেই দেখে ফেলেছো তারাও কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, শেয়ার করো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। তাহলে আজকের মতো চলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণে সবাই ভালো থেকো, বাই বাই।